আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 12তম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে সূরা বাকারার 25 থেকে 26 এই দুইটি আয়াত আমরা তাজবিদ সহকারে বানান করে করে মশক করব। প্রিয় দর্শক, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। ওয়াও জবর ওয়া, বা শিন জবর বাশ, ওয়া বাশ শিন জের শি, ওবাশি রা লাম জের রিল, ওয়াবাশশিরিল লাম জবর লা, ওয়াবাশশিরিল্লা জাল ইয়াজের জি। এই যে জাল ইয়াজের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এই জন্য এক আলিফ টান দিয়েছি। জি নুন জবর না, ওয়াবাশশিরিল্লাযীনা, হামজা খারা জবর আ, এক আলিফ টান, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ টান দিতে হবে। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, এক আলিফ কেন টান দিলাম? কারণ খারা জবর হয়েছে। ওয়া আমিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, লি হা তাদের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, হামজা নুন জবর আন, কেন গুণনা করলাম নুনে? কারণ নুন মুশাদ্দাদ মিম মুশাদ্দাদ হলে গুণনা করতে হয় একালিফ, এটা ওয়াজিব গুন্না। নুনের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ হলে, এখানে নুনের উপর তাসদিদ হয়েছে। নুন জবর না, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, লাহুম, জিম নুন জবর জান, আবার এই নুনের উপর তাসদিদ হয়েছে, এই জন্য একালিফ গুণনা করতে হবে। নুন খারা জবর না, জান্না, তা দুই জের তিন, এই তিন গুণনা করলাম কেন? কারণ হলো তানবিনের পরে তা আসছে, তা হলো ইখফার অক্ষর, আর ইখফা হইলে একালিফ গুণনা করতে হয় নাকের ভিতরে নিয়ে নুন এবং নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে। প্রিয় দর্শক, এ জায়গায় ইখফা হয়েছে, এই জন্য তিন তা জিম জবর তাজ, রায়াজের রি, তাজরি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ একালিফ টান, মিম নুন জের মিং, তা হা জবর তাহ, তাজের তি, তাহ তি। এখানে মিং এই নুন সাকিনকে কেন নাকের ভিতর নিয়ে গুণনা করলাম? কারণ হলো নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনো একটা অক্ষর আসে, তখন এই নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণনা করে লুকায় পড়তে হয়। মিং তাহতি, হা লাম জবর হাল, হামজা নুন জবর আন, হাল আন, হা খরা জবর হা, রা পেশ রু, আনহার। যেহেতু এখানে অফ করবো, রার পরে এখানে অক্ষর চিহ্ন রয়েছে, এখানে মানে টাইপিংয়ে একটু কি হয়েছে, তো এখানে অফ করব আনহার। এরপরে কাফ লাম পেশ কুল, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লামা, রা পেশ রু, জাজের জি, রুজি, কাফ ওয়াও পেশ ও, রুজিকু। পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ একালে টান দিতে হবে। মিম নুন, মিম নুজের মিন, হা আলিফ জবর হা, মিন হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মিম নুনজের মিং, এখানে নুন সাকিনের পরে সা আসছে, ইখফা হয়েছে। মিং সা জবর সা, মিম জবর মা, সামা, রা জবর রা, সামা রা, তা রা দুই জের তীর, সামারাতির, রা জাজের রিজ, কফ আলিফ দুই জবর কন, রিজ কন। যেহেতু আমরা এই দুই জবরের উপর অক্ফ করব, থামবো, এই জন্য রিজ ক দুই জবরের উপর অক্ফ করলে এক আলিফ টান দিয়ে অক্ফ করতে হয়।
কুল্লামা রুযিকু মিনহা মিন
ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها। قاف ألف زبر قا لام পেশ লু قالوا জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, একালে টান। ক্বালু হা খারা জবর হা, একালে টান দিতে হবে। জাল লাম জবর জাল লাম জবর লা জাল্লা জালিয়া জের জি জি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। হাযাল্লাযী রব পেশ রু জা কাফ জের জিক রুজিক নুন আলিফ জবর না রুজিকনা মিম নুন জের মিন কাফ বা জবর কাব মিন ক্বাবল, এখানে ইখফা হয়েছে, নুন সাকিনের পরে কাফ ইখফা করা হয়েছে এই জন্য। লাম পেশ লু ক্বাবলু ওয়াও জবর ওয়া হামজা পেশ উ তাওয়াও পেশ তু উতু বাদের বি হা খারাজের হি বিহি। দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও এই জন্য তু একালে লম্বা করছি, আর হা খারাজের হি একালে লম্বা করছি, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। মিম পেশ মু তা জবর তা মুতা শা আলিফ জবর শা মুতা শা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। মুতাশা বাজের বি হা আলিফ দুই জবর হান বিহান, এই দুই জবরের উপর যেহেতু আমরা অক্ফ করছি এজন্য একালিফ টান দিয়ে অক্ফ করব। মুতাশাবিহা বিহা একালিফ টান।
قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة।
ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম ফায়াদের ফি হা আলিফ জবর হা ফি হা, জেরের বাম পাশে জজমলায়া মদের হরফ, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এটার উপর ঢেউ ঢেউ চিহ্ন দেখতে পাচ্ছেন, ওই জন্য তার পূর্বের যে হরকত রয়েছে জবর পেশ যেটাই থাকুক সেটাকে তিন আলিফ লম্বা করতে হয়। ফি হ্যাঁ হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়েছে। জিম মিম দুই পেশ জুম, এই মিমে এক আলিফ গুন্না করেছি, ওয়াজিব গুন্না, কারণ মিম এবং নুন এই দুইটা অক্ষরের মধ্যে যদি তাসদিদ থাকে তখন এই দুইটার উপরে গুন্না করতে হয় এক আলিফ ওয়াজিব। মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, হা জবর হা, মু তহ হা, রা জবর রা, তা দুই পেশ তুন, রাতুন। কিন্তু আমরা এই গুল তার উপর অক্ফ করব, এই জন্য এটা হা হা হয়ে জজমে পরিণত হয়ে যাবে। ওই যে মু তহ হা রহ, রহ রহা জবর রহ হয়ে যাবে।
ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون।
ওয়া জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম, ফা ইয়াজের ফি, হা খালি জবর হা, ফি হা, খ খরা জবর খ, লাম জেল্লি খালি, দাল পেশ দু, নুন জবর না, খালিদুন। এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ হয়েছে, আর মদের হরফের পরে আমরা ওয়াকফ করছি, এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করা যায়।
ওয়াহুম ফিহা খালিদুন। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা।
হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন নুন লাম জবর নাল, লাম খরা জবর ল, হা জবর হা, ল হা, নাল্লাহা। এতে আল্লাহ শব্দ রয়েছে, তার লাম খরা জবর লা যে, এটা আমি পুর করেছি, মুখ বড় করে আমি পুরা করে আমি পড়েছি। কেন? কারণ তার পূর্বের যে হরকত রয়েছে সেটা হচ্ছে জবর, জবর অথবা পেশ থাকলে আল্লাহ এটা পুর হয়, যদি জের থাকে তাহলে লা হয়, বুঝছেন?
ইন্নাল্লাহা
আল্লাহ, লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়া খারাজের ই, লা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, ইয়াস্তাহ ই। দেখেন এই ডেডের চিহ্ন রয়েছে, তার পূর্বের যে হরকত রয়েছে এখানে খারা জবর খারাজের, এটাকে তিন আলিফ লম্বা করতে হবে। ই হামজা ইয়া জবর আই, ইয়া দ জবর ইয়া দ, আই ইয়া দ। এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, এজন্য এখানে এদগামে মাল গুণ্য হয়েছে, গুণ্য করতে হবে এক আলিফ মিলাইয়া পরে মিলাইয়া গুণ্য করতে হবে। কিভাবে? আই ইয়াদ, রাজের রি, বা জবর বা, ইয়াদরিবা, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম মিম দুই জবর লাম, মিম আলিফ জবর মা, লাম মা, এদগামে মাল গুন্না। আর তাছাড়া এখানে মিমের উপর তো তাসদিদ রয়েছে, এই জন্য একালি গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্নাও।
মাসালাম
মা, জবরের বাম পাশে খালি আলিফ, বা জবর বা, আইন ওয়া পেশ উ, বা উ, দ জবর দ, বা উ দ, তা দুই জবর তা, ফা জবর ফা, তা ফা, মিম আলিফ জবর মা, ফা মা। তানবিনের পরে ফা আসছে, ইখফা হয়েছে, এই জন্য এভাবে উচ্চারণ করেছি তানবিনটাকে।
বাউদাতান ফামা,
ফা ওয়াও জবর ফাও, কফ জবর কা, ফাওকা, হা আলিফ জবর হা, ফাওকাহা। জবরের বাম পাশে খালি আলিফ, এই রকম মদের হরফের উপর অক্ষ করলে এক আলিফ টান দিতে হয়।
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم।
ফা জবর ফা, হামজা মিম জবর আম, কেন মিমে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। মিম লাম জবর মাল, লাম জবর লা, মাল্লা, জালিয়া জেরে জি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ।
ফাআম্মাল্লাযী ফাআম্মাল্লাযীনা,
নুন জবর না, হামজা খরা জবর আ, মিম জবর মা, আমা, নুন ও পেশ নু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান।
আমানু,
ফা জবর ফায়া, আইন জবর ইয়া, ফায়া, লাম জবর লা, ফায়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মু না, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। ফায়ালামুনা, হামজা নুন জবর আন, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। আন, নুন জবর না, আন্না, হালাম পেশ হুল, হাকাফ জবর হাক্কাফ পেশ কু, হাক্কু, মিম রাজের মির, রবা জবর রব, মির রব, বাদের বিহামিম জের হিম, মির রব্বিহিম।
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا।
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর এম, এখানে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। মিম লাম জবর মাল, লাম জবর লা, দাল ইয়া জের জি, মাল্লাযী, নুন জবর না, ওয়া আম্মাল্লাযীনা, এখানে জেরের বাম পাশে জজমওয়ালা আমাদের হরফ। কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফে কালিফ টান। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাফ ওয়াও পেশ ও, ফা ইয়া কু, লাম পেশ লু, ফায়াকুলু, নুন জবর না, ফায়াকুলুনা, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এখানে একালিফ করে টান দিতে হবে। ফায়াকুলুনা, মিম আলিফ জবর মা, একালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জাল আলিফ জবর জা, এনে ডেবডেব চিহ্ন রয়েছে, অতএব এই জবরটাকে তিন আলিফ টান দিব। জা, হামজা জবর আ, র আলিফ জবর র, আ র, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টান দিতে হবে এই জবরটাকে। আ র, দাল লাম জবর দাল লাম খরা জবর ল, হা পেশ হু, দাল্লাহু, আল্লাহ শব্দ রয়েছে, এই লাম খরা জবর লাকে কেন পুর করে পড়লাম? কারণ তার পূর্বের হরকতটা জবর, এই জন্য এটাকে পুর করে পড়তে হয়েছে। দাল্লাহু, বাদের বিহা খারা জবর হা, বিহা, জাল আলিফ জবর জা, বিহা জা, খারা জবর এখানে টান দিচ্ছি, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এখানে টান দিতে হবে। বিহাযা, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম আলিফ দুই জবর লান, তে দুই জবরের উপর আমরা অক্ফ করছি, এক আলিফ টান দিতে হবে। মা সা লা, এক আলিফ।
وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا।
ইয়া পেশ ইউ দদ লামজের দিল, ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু, বাজের বি হা খারাজের হি, বিহি, খারাজের খারা জবর খারা উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়। কাফ জবর কা, সা ইয়াজের সি, কাসি, র আলিফ দুই জবর র, কাসি র, যদি অক্ফ করি এখানে টান দিয়ে অক্ফ করব। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ওয়া ইয়াহ দি, জেরের বাম পাশে জজমালাই আমাদের হরফ এক আলিফ টান, বাজের বি হা খারাজের হি, বিহি,
ওয়া ইয়াহদি বিহি,
কাফ জবর কা, সা ইয়াজের সি, কাসি, র আলিফ দুই জবর র, কাসি র, দুই জবরে যেহেতু আমরা অক্ফ করছি এই জন্য এক আলিফ টান দিয়ে অক্ফ করব।
يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিতে হবে। ইয়া পেশ ইউ দদ লাম জের দিল লাম পেশ লু, ইউ দিল্লু, বাজের বিহা খারাজের হি বিহি, তিন আলিফ টান টেউ টেউ চিহ্ন থাকার কারণে। হামজা লামজের ইল্লাম লাম জবর লাল, ইল্লাল, ফা খারা জবর ফা, সা সিনজের সি ফা সি, কাফ ইয়াজের কি নুন জবর না, ফা সি কিনা, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, আর মদের হরফের পরে যেহেতু অক্ফ করছি এই জন্য এই মদটাকে তিন আলিফ টান দিব।
ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
সাদাকাল্লাহুল আযীম।